কখন যাই মালগুলা ডেলিভারি দিমো, শরীরে আর কুলাইতেছে না রে আল্লাহ।
শুনছেন শুনছেন,
কি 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 আটকাইলেন কাকানে কিসে?
আপনাকে দেখে মনে হচ্ছে আপনি এই এলাকার লোক। আমি এই এলাকায় নতুন আসছি।
না ঠিক আছে, আমি মোটামুটি এলাকার লোকারই। কি
এই যে ফোনের এই যে এই অ্যাড্রেসটা কোথায় একটু বলতে পারবেন?
মা গো, এটা তো বাংলা ইংরেজি কেমনে কেমনে আরবি লিয়ে রাখছে, আমি তো লেওড়া জানি না।
এটা ইংলিশে লেখা।
এটা ইংরেজি।
এ block, 4 number road, house number 15।
A block 4 number road, house মানে বাসা।
হ্যাঁ, বাসা।
এই তো, না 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 না, এইদিকে না, এই ফিসে ফিসে ফিসে।
ও, পিছনে।
জি জি।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, কখন যাই মালগুলা বুঝাই দিব কোম্পানির আল্লাহ রে।
কি করলো পিচ্ছিটা, চিন্তা করছো? ভ্যান গাড়ি থেকে মাল নামা চলে গেল গা। আর মুরব্বী তো খেয়ালই করলো না। না যাই এদিকে যাই।
কি ব্যাপার মাল আইতেছে না এটা? হ্যাঁ, যে হারে গরম পড়ছে মানুষ অস্থির হয়ে যাইতেছে গরমে, ঠান্ডা যাইতেছে, ঠান্ডা দিতে পারতেছে না। ঠান্ডার অর্ডার দিছে কখন মাল লই আইবো, কখন কখন ফ্রিজিং করবো, কখন বেচবো। আর এদিকে তরমুজ, আরে তরমুজ বেচছে কুল হইতাছি না, মানুষ ঠান্ডার সময় খাইবো ঠান্ডা, হেরা উডি না খাই আমি তরমুজ খাওয়া দিচ্ছে, পাগল হয়ে যাবো কত বড় মানুষই। আমি কি করতাম, কই যেতাম? এই আল্লাহ বাঁচাইছে। আইসে শোনাচ্ছেন পিতলা গগু, আইসেন? আহেন আহেন। শোনাচ্ছেন পিতলা গগু, আপনি আইসেন?
জি আইসি আইসি।
এত দেরি করছেন কেন?
আরে যে গরম পড়ছে চালাইতে কষ্ট নাই, দেখেন আমরা মাল বুঝে লন।
মেজন সাহেব মাল বুঝ জানান, দেরি করে আইছেন আবার বড় বড় কথা কন। মিয়া মেজাজটা গরম গেছে, কতগুলো কাস্টমার ফিট গেছে জানেন? 1 2 3 4 5, মাউন্টেন ডিউ 5টা ঠিক আছে, তারপর হচ্ছে কোক একটা ঠিক আছে, স্প্রাইট, স্পিড স্পিড উফ, স্পিড 1 টাকা, স্পিড 1 টাকা, স্পিড তো থাকবো দুইটা, মাল থাকার কথা 8টা, মাল আছে 7টা, আরেকটা কো
এই জি আপনার যে গনায় কম স্পার্ট আমি বুঝে গেছি, ঠিক মতো গইনা লন মিয়া।
আপনি গনেন।
1 2 3 4 5 6 7,
হুম হুম কই এইটা, কই এইটা?
8টাই তো ছিল।
হ্যাঁ 8টা, আরেকটা কোন জায়গায় বেচা হয়েছে? তোর তো বোতলটা বাইরে মারুম আলা তালা কে কি তোর বাপের রে?
বিশ্বাস করেন, বিশ্বাস করেন আমি বেশি নেই।
ও মাল বেচোস নাই, মাল রাইট খাইছ আলাদা করে পরে বেচবি, এটাই তো। আচ্ছা বেচা লাগবো না, তুই লই আয়, আমি তোর কিছু দিব না।
এই আপনি এটা কি কন? আমি তো বললাম আপনার মাল আমি সরাই নাই, রাখিও নাই, আপনি কিসের টাকা দিবেন?
নিজেকে তোর বাহে হালা গোলা মাল গেল কই আরেকটা কোম্পানি তো ঠিকই মালটা ফাটাইছে, তুই মাল কি তোর?
এই আমার বাপে নেবে, বাপ তুলি কথা কন। আমি তো বললাম আপনার মালের ব্যাপারে আমি কিচ্ছু জানি না, আমি 8টা গয়না লইছি।
তোর চাকরি নট হালার পর।
ভাই ভাই চাকরি নট করেন না ভাই, কারণ মালটা হ্যাঁ নেয় নাই।
কি কি হ্যাঁ না না তোকে নিচে কে?
হ্যাঁ একটা মাইয়ের লগে কথা কইছে খারাপ, বুঝছেন?
হ্যাঁ,
আর পিছন দা একটা পিছিয়ে মালটি গাড়ি করে লয়ে গেছে গা।
দেখছেন ভাই, আপনি আমারও সন্দেহ করছেন।
মাইয়া মানুষ দেখলে লোভ সামলাইতে পারে না তো, এই কারণে কামটা করছে। কাম মাইয়া টাকা
মায়ের ওই যে ভুয়া বাড়ি আছে না, ভুয়া বাড়ির পিছনে যে বাড়িটা, ওই বাড়িতে থাকে।
বুয়া বাড়ি। হ্যাঁ
আমি যাই, আমার আবার কাম আছে ভাই।
যাও।
দেখছেন মাইয়া আরে ঠিকানা দিয়ে আইছে, আই ঠিকানা হড্ডা মারি নেন নেন চাইছি, এই সময় কাম করিয়া লাইছে।
কাম তো করবে নি। এখন ভুইয়া বাড়িতে আপনি চলেন। ওই মাল দিলে চ ফ্রিজে ঢুকা, আমি ভুইয়া বাড়ি থেকে আইতাছি। আয় হালাম।
তাড়াতাড়ি চল। আল্লাহ, দেখছস চোরের উপর বাটপাড়ি কেমনে করতে হয়? আমি এভাবে প্রতিনিয়ত মানুষের প্রেমের ফাঁদে ফেলামু, এই ঠিকানা ওই ঠিকানা ফেলামু, তুই টপার টপ করে চুরি করে ফেলাবি। এইগুলা নিয়ে আমরা গঞ্জের হাটে বিক্রি করে আমু, বুঝছস?
ঠিক আছে, কোনো সমস্যা নাই। তবে অবশ্য কি জানো, এনে মূল ক্যারেক্টার কিন্তু আমার, আমি না থাকলে তোমার এই চুরি করা সম্ভবই না।
আরে আমি যদি ওই বেঙ্গালি না আটকাইতাম তাহলে তুই চুরি করতে পারতি? শোন, তুইও যা আমিও তাই। এনে যে কটা আছে বেচে তোরা 200 টাকা দেবো, বাকি টাকাটা আমার।
200 টাকা আমারে দিবা?
হ্যাঁ 200 টাকা তোর, পরবর্তীতে বেশি নাই। চল।
এই যে হ্যাঁ খারাপ, এই যে
হ্যাঁ কেডা?
বাহ, এটা আপনার ঠিকানা দেখানো? ঠিকানাটা দেখেন তো ভাই, অমুক বাসা যাইম। হ্যাঁ এই কাম করেন, দেখতে তো সুন্দর চেহারা, ভদ্র মহিলার মতো লাগে। আপনাদের চুরুনি আমি এখন টের পাইছি। আমার লগে কথা কইতেছেন আর পিছন দিয়ে নাড়া লাগাই দিচ্ছেন আমার মালটা নিয়ে যাইতে। সি, লজ্জা উচিত আপনার।
না মানে ইয়ে,
না মানে কি? হ্যাঁ, আমাকে এলাকায় থেকে এত বড় সুরের বসবাস আমরা তো জানতাম না। হ্যাঁ কিরে নাড়া করে নাড়া, তোর তো অনেক ভালো মনে করছিলাম, আমার দোকানে তো মাঝে মধ্যে তুই যাইতি, না জানি কত চুরি করছো আমার দোকানতে।
আমাদের ভুল হয়ে গেছে, এরকম ভুল আর কখনো করব না।
এই
এবারের মতো আমাদেরকে মাফ করে দেন।
এই থানাত খবর দেন, পুলিশে লই যাক।
কি
না না, বললাম তো আর কোনোদিন এরকম কাজ করব না, এবারের মতো ক্ষমা করে দেন আমাদেরকে।
ভবিষ্যৎ আর হইব না তো? আচ্ছা যাই হোক, হন ভাই, তোমার প্রতি অনেক অবিচার করতে, অনেক বাজে কথা বলছি, আসলে তুমিই ভালো মানুষ। এই দুনিয়াতে অনেক ভেজাল মানুষ আছে, তা করে চিনাই যায় না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই মালটা লইয়া দোকানে।
দে হারাম দাদা, ফাজিল চোপড়াই মনে কর গালা ডালাই।
এই কি হইলো, কোনো লাভই তো হইলো না।
আর তুই না যাওয়ার হয়েছে, এই এলাকায় আর চুরি করা যাবে না, এবার অন্য এলাকায় চুরি করতে যাবো। লজাই বুদ্ধি করি।